তোমরা সবাই কেমন আছো? তো ছেলে উঠে পড়েছে আজকে। চানাচুর সব নিয়ে আসে।
শুনুন, এখন মিল গেল আনাজ আমার ভাগা বাঁধা যে না মুড়ির নাম করা। রাতে যারা শুতো আরো দিনে ভাই তা দিনে যারা
হ্যাঁ,
আমি পয়সা ছিল।
এই মুড়িটা খেতে খুব সুন্দর কিন্তু, খুব ভালো খেতে।
হুম। শুধু শুধু একদম খাওয়া যায়।
চিড়ে ভাজাগুলোও ভালো।
চিড়ে ভাজাগুলো কই?
ওই যে
সমান একটা খারাপ পাবেন না, বুঝলেন? যতটুকু সমান দেবো।
এই দেখো গুড় বাদাম।
দাদা খেতে ভালোবাসে এটা।
ওটা নিয়ে নে একটা।
নেবো।
হ্যাঁ, একটা নে।
আর চিড়ে ভাজা কটা নেবো?
দেখা পিঙ্কি, এটা
চিড়ে ভাজা দুটা নিয়ে নেন, দুটা নিয়ে ডেলি ছড়িয়ে
এই যে
চিড়ে ভাজা খুব ভালো।
আপনি নিয়ে এলেন, বরং পয়সা আমার কি করবেন একেবারে।
না না আমি দিচ্ছি, দাঁড়ান। আপনি চিড়ে ভাজাটা বেশি করে নাও, বাবুও ভালোবাসে খেতে।
কই চিড়ে ভাজাটা
ওই যার
নামাবো?
হচ্ছে কি তোর?
হ্যাঁ
আর নেবে চিড়ে ভাজা?
হ্যাঁ, একটা প্যাকেট নাও।
কি আমাদের এতগুলো প্যাকেট?
বাবা দুদিনে শেষ হয়ে যাচ্ছে।
এইটা দুদিনেই শেষ হয়ে গেছে। চিড়ে ভাজাটা খুব ভালো তো। চানাচুর লাগবে?
মুড়িতে কি ইউরিয়া আপনারা দেন নাকি? নারকেল না, ওটা সাদা নারকেল না। আপনার কর্পূর দেন না?
কপুর হালকা দিতে।
নিজেরা বানান?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছেন আমার নারকেল আর তো চিড়ে ভাজা নাই, তবে আসবো আমি রবিবার তখন আসবো।
এটা নিজেরা বানান তো? নিজেরা বানান তো এরকম কৌটো কোথায় থেকে ইয়ে করেন আপনারা?
কতগুলা কিনতে হয়।
কিনতে হয়।
হ্যাঁ।
দেখো কি করছে, মানে ওকে দেখলে যেন মনে হয় একদম, দেখতে পাচ্ছ? এই সোয়েটারটা নষ্ট করবে। হাই দেখো দেখো দেখো, আমি বিছনা ছাড়বো, ওঠো, নামো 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 নামো।
ठीक है, बहुत बहुत तुम्हारा ऊपर वाला बहुत भलाई करेगा। ठीक है बाबू,
তো সোয়েটার দেখলেই হলো না, সোয়েটারটা নিয়ে ও ইয়ে করবে।
মাথা নিচু করো, একদম মাথা নিচু করো,
দেখো একমাত্র ওকেই ভয় পায়।
এই মাথা নিচু করো।
ঘরের মধ্যে সবচেয়ে বাবার কামান শোনে।
দেখছো? দেখো দেখো দেখো
ও ইয়াকি, ও ভাবছে আমাকে চেষ্টা করছে,
ঘরের মধ্যে তোমার সবচেয়ে কামান মানে।
দেখো দেখো।
ইমপ্রেস করার চেষ্টা করছে।
হুম।
মাথা নিচু করো, মাথা নিচু করো। ইমপ্রেস করার চেষ্টা করছে আর কিছু না। ও বুঝতে পারে যে আমি সিরিয়াস নই এখন।
হুম।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এসো, এসো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো এসো।
দেখছো? দেখো বিছনার চাদর ফাদর সব উল্টে কি করছে খালি দেখো।
আরে ওখানে লাগবে তোর, লাগবে বাবা, লাগবে। এখানে এসো বাবু। আমি বকেছি তোমাকে, বকেছি। শোনো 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 শোনো, একটা কথা শোনো, একটা কথা শোনো, যাও।
বন্ধুরা কোথায় এসছি আমি? আমার মায়ের বাড়িতে, মাকে নিয়ে আবার যাব দিদির বাড়িতে। এই দেখো মায়ের বাড়িতে এসছি, এই দেখো মায়ের বাড়িতে এসছি। এবার মাকে নিয়ে বাপিকে নিয়ে যাব দিদির বাড়িতে বেড়াতে। বাপি তুমি কি করছো? তুমি চা করছো? বাপি চা করছে,
Master chef,
দাদানের মুখটা দেখো তুমি তো।
আমরা আসতে খুব খুশি আছি।
master chef,
বাপি চা করছে আমাদের জন্য, মাস্টার শেফ।
master chef. আমার কালো খালি মুখটা আসছে রোদ্দুরে।
এই তো কি খুঁজছো?
টাংটা দেখাও, টাংটা দেখাও, টাংটা।
চা পাতা।
পাতা, চা পাতা
আমার হ্যান্ডেলটা আনিনি না, এইটার ইয়েটা।
কোন
তুমি তো বললে করবো না।
তো চলো বাপি চা করুক, তারপর আমরা খাবো। এটা আরেকটা বেডরুম। এখন বললাম না শীতকালে সবার সোয়েটার, চাদর, কম্বল এগুলো নেমে যেন আরো বেশি ইয়ে হয়ে যায়।
ভালো ভালো বলে দিলাম, টাংটা নিলাম।
এইটা হচ্ছে দিদির ঠাকুর ঘর। আলোটা জ্বালানো বাপি। এই দেখো দিদি,
মাছটা কোথায়?
আর আমি পুরো সারা বাড়ি নিয়ে আসতো, সারা বাড়ি।
বাপি সরো। এই যে দিদির ঠাকুর ঘর, এটা হচ্ছে আমাদের গুরুদেব। এই যে আমাদের গুরুদেব, গুরুমা, দাদা।
খেয়াল করেছিস? যেখানে
এখানে দিদির আরেকটা ব্যালকনি।
বেরিয়ে আসো, আমরা আনন্দ করবো না বাবুরা।
এমা, এটা কোন মাছ?
আরেকটা জিনিস দেখাচ্ছি দেখো, এই দেখো অ্যাকুরিয়াম।
যে গেস্ট হাউসে ছিলাম
চিংড়ি আছে আর শুটকি আছে।
এই দেখো এটা কি মাছ বলো তো?
অনেক কাজ আছে, আমাকে অফিস থেকে পাঠালো একটা মেল, সেটা পাঠাতে হবে, আবার আমাকে বরাবর ড্রাইভার নেই, বরাবরে গেলে আমাকে গাড়িটা রাখতে হবে কত দূরে।
শুটকি মাছ দিদি এনেছে দীঘার থেকে। এই যে আমাকে দিচ্ছে শুটকি মাছ। দিদি এখন দুপুরবেলা শুটকি মাছ করেছিল, আমাকে খাওয়ালো। আর এই কাঁচা কিছু শুটকি মাছ দিয়ে দিচ্ছে আমাকে বাড়িতে বানাবার জন্য। শুটকি মাছ মেয়ে খেতে খুব ভালোবাসে।
দিদি চ।
তোর জন্য মানি শুটকি মাছ দিয়ে দিয়েছে।
আর কি খেলি বল?
মা তুমি কি খেলে?
দীঘার লাড্ডু খেলাম, কোকোনাট লাড্ডু, আমি চপ খেলাম,
মানি দিদির বাড়িতে এসে, মেয়ের বাড়িতে এসে কি খেলে?
আমাকে লোভ দিয়ে কি হবে?
কোকোনাট লাড্ডু মিষ্টি খেলাম, কোকোনাট লাড্ডু খেলাম, কাজু চা খেলাম,
না, আমার লোভ নেই, তুমি আমাকে লোভ দিতে কেন চাইছো? আমাকে লোভ কিসের জন্য দিতে চাইছো? আমার লোভ নেই, দরকার নেই।
কাজু চকলেট বরফি দীঘার।
মাসিমা
লোভ দিয়ে কি বোঝাতে চাইছো?
ওটা বলিনি।
শুটকি মাছ কেমন খেয়েছে?
আরে তরকারি দিস না, তরকারি দেবো না,
এটা তো ইয়েকে দিয়ে দে,
এই দিদি
করেছি যে তরকারি।
শুনছো না?
এটা মুনিকে দিয়ে দে তো।
ডাকছি ওকে, দেখি দাঁড়াও।
না না দুধ তুই দে না।
এখন দিদি মাকে রুটি তরকারি দিয়ে দিয়েছে, যেহেতু মা আর বাপি একা থাকে ওই জন্য সন্ধেবেলায় মাকে রোজ রুটি আর তরকারি দিদি পাঠিয়ে দেয়।
বুঝতে পারছো? ঠান্ডায় লেপের ভেতরে শোবে।
কে শোবে?
হ্যাঁ ঠিক আছে।
এই যে দিদিদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম আমরা সবাই। মা আছো?
হ্যাঁ।
এই যে,
হাত দেখাচ্ছে মা, হাত দেখিত।
এই যে টাটা। হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো।
উনি খুব যখন বেরোই তখন বল
এই যে দিদির বাড়ি থেকে বেরিয়ে গেলাম, এবার আমরা যাচ্ছি মায়ের বাড়ি, মাকে ওখানে ড্রপ করব, তারপর আমরা চলে যাব ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে।
এই দেখো বন্ধুরা, দিদির বাড়ি থেকে আমরা চলে এসেছি। আর দিদি যে শুটকি মাছটা দিয়েছিল সেটা বুনিয়ে এখন ভাজছে। বুনি এখন শুটকি মাছ করবে। ভাত করেছো না বুনি? ভাত হয়েছে, ডিমের তরকারি হয়েছে, আবার শুটকি মাছ করা হচ্ছে। তাহলে চলো আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো।